আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি ক্লাস ফোর এবং ইফতেদায়ী চতুর্থ শ্রেণীর গণিতের অধ্যায় পাঁচ যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করব এবং এই প্লে লিস্টে এই অধ্যায়ের সম্পূর্ণ অংশ আপলোড করা থাকবে ইনশাল্লাহ, তোমরা যে কোনো সময় দেখে শিখে নিতে পারবে। আর এখন আমরা তাহলে চলো শুরু করি। গাণিতিক বাক্য এবং হিসাবের ধারাবাহিকতা। চলো আমরা গাণিতিক বাক্যের সাথে পরিচিত হই এবং ধারাবাহিকভাবে হিসাব করতে শিখি। সোহেল দুইশো তিরিশ টাকা দিয়ে একটি মুরগি কিনল। এরপরই সে ষাট টাকা দিয়ে ডাল এবং চল্লিশ টাকা দিয়ে সবজি কিনল। সোহেল মোট কত টাকা খরচ করলো তা গাণিতিক বাক্যে প্রকাশ করি। সমস্যাটি সমাধান করি। এই পাশে একজন ছাত্রী বলছে যে চলো আমরা একটি সাধারণ গাণিতিক বাক্যে সমস্যাটিকে প্রকাশ করার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমাদের এখানে বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে আমাদের গাণিতিক বাক্যটি লিখতে হবে। তাহলে এখানে দুইশো তিরিশ টাকা দিয়ে মুরগি কিনেছে, তাহলে আমরা এখানে লিখি দুইশো তিরিশ টাকা প্লাস, এরপরই এখানে বলেছে যে এরপরই সে ষাট টাকা দিয়ে ডাল এবং চল্লিশ টাকা দিয়ে সবজি কিনলো। তাহলে আমরা এখানে দেখি যে ষাট টাকা দিয়ে ডাল কিনেছে প্লাস চল্লিশ টাকা দিয়ে সবজি কিনেছে, এবং এখানে বলেছে যে মুরগি কেনার পর এরপরই, তাহলে আমরা এখানে চাইলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে রাখতে পারি যে ডাল এবং মুরগি কেনার পরে ডাল এবং সবজি কিনেছে, এবং সবই এখানে যোগের মাধ্যমে লিখে তারপরে আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে প্রথম বন্ধনীর মধ্যে দিয়ে, এবং এটি এটি হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এবং এরপর এখানে আরেকজন ছাত্র এখানে বলছে কি যে চলো নিচের ধারণাগুলো দেখি, গাণিতিক বাক্যগুলো তুলনা করি এবং সমস্যা সমাধানে হাসান ও শিলার চিন্তাধারা ব্যাখ্যা করি। তাহলে এখানে হাসান নামের একজন আছে ছাত্র এবং এই পাশে একজন শিলা নামে একজন ছাত্রী আছে, তাহলে তাদের চিন্তাধারা আমরা ব্যাখ্যা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাসান হিসাব করেছে দুইশো তিরিশ টাকা, এটা হচ্ছে মুরগির দাম, যোগ ষাট টাকা, এটা হচ্ছে ডাল, এবং চল্লিশ টাকা সবজি কিনেছে এবং চল্লিশ টাকা যোগ করেছে, এবং যোগ করে এখানে দুইশো তিরিশ তার সাথে ষাট যোগ চল্লিশ সমান সমান তিনশো তিরিশ টাকা মোট খরচ। এবং এই পাশে ডান পাশে এখানে শিলা হিসাব করেছে দুইশো তিরিশ টাকা, এটা হচ্ছে মুরগির দাম, এবং এই পাশে ষাট টাকা ডাল কিনেছে এবং চল্লিশ টাকা দিয়ে সবজি কিনেছে। তবে এখানে শিলা প্রথম বন্ধনীর মধ্যে রেখেছে এখানে এই ডালের দাম এবং সবজির দাম। এখানে যেহেতু আমাদের প্রশ্নে আমরা দেখলাম যে মুরগি কেনার পর পরই ষাট টাকা দিয়ে ডাল কিনেছে এবং চল্লিশ টাকা দিয়ে সবজি কিনেছে, অর্থাৎ এখানে এই ডাল এবং সবজি ব্র্যাকেট প্রথম বন্ধনীর মধ্যে রেখে দিয়েছে শিলা। এভাবে হিসাব করে দেখা যাচ্ছে যে তিনশো তিরিশ টাকা আসছে শিলার। এখানে দুইশো তিরিশ টাকা যোগ এখানে ষাট আর এখানে চল্লিশ, এই দুইটা যোগ করলে হয় হচ্ছে একশো, এই একশো এবং দুইশো তিরিশের সাথে যোগ করে তিনশো তিরিশ টাকা, এবং এটাও শিলার হিসাবে তিনশো তিরিশ টাকা আসছে, এবং এই পাশে হাসান হিসাব করেছে সেও তিনশো তিরিশ টাকা এসেছে তার হিসাবে। এখানে দুইজনের হিসাব সঠিক রয়েছে। এবং এখানে কি বলেছে নিচে যে কি মজা, গাণিতিক সমস্যা সমাধানে একজন কিভাবে চিন্তা করছে তা আমরা তার গাণিতিক বাক্য দেখেই বুঝতে পারি। যেমন এখানে হাসান সবগুলো টাকা যোগ করেছে সরাসরি, আর এখানে শিলা এই ডালের টাকা এবং এই পাশে সবজির টাকা এক জায়গায় রেখেছে এবং তার সাথে যোগ করেছে মুরগি, অর্থাৎ দুইজনের হিসাব ঠিক আছে, তবে দুইজনে একটু ভিন্নভাবে হিসাব করেছে এতটুকু, তবে দুইজনের পদ্ধতি ঠিক আছে। এবার সংখ্যাগুলো একটি একটি করে বা প্রথমে বিভিন্ন দলে ভাগ করে যেভাবে যোগ করি না কেন উত্তর একই হবে।
দলগতভাবে হিসাব করার ক্ষেত্রে আমরা প্রথম বন্ধনী ব্যবহার করতে পারি, যেমনটি এখানে শিলা যে কাজটা করেছে যে বন্ধনী ব্যবহার করেছে, এখানে ডালের টাকা এবং সবজির টাকা এক জায়গায় রেখে এটাকে বন্ধনীর মধ্যে আবদ্ধ করে তার সাথে আবার মুরগির টাকা যোগ করেছে। এরপরে আমরা যদি দেখি এখানে নিচে, সাধারণত আমরা বাম থেকে ডান দিকে হিসাব করে থাকি, কিন্তু যখন বন্ধনী থাকে তখন বন্ধনীর ভিতরের হিসাব আগে করতে হয়। যেমন এখানে দুইশো তিরিশের সাথে যদি ষাট টাকা যদি যোগ করি, অর্থাৎ মুরগির দামের সাথে এখানে ডালের দাম যোগ করলে যা হবে তার সাথে আবার এই চল্লিশ টাকা যোগ করলে আমাদের হয়ে যাবে তিনশো তিরিশ টাকা টোটাল দাম। এরপরে এখানে যখন বন্ধনী ব্যবহার করা হচ্ছে, যে আমরা এখানে বলা হচ্ছে যে যদি বন্ধনী থাকে তখন বন্ধনীর ভিতরের হিসাব আগে করতে হবে। তাহলে এখানে যেহেতু শিলা হিসাব করেছে বন্ধনী ব্যবহার করে, তাহলে বন্ধনীর ভিতরের কাজটা আগে হিসাব করতে হবে। যেমন এখানে এই ডালের টাকা ষাট এবং সবজির টাকা তিরিশ, এই দুটো যোগ করলে হয় একশো টাকা, এবং এই একশো টাকা আবার যদি আমরা এই মুরগির দাম দুইশো তিরিশ টাকা এর সাথে যোগ করি তাহলে হয়ে যায় তিনশো তিরিশ টাকা। অর্থাৎ যখন আমরা বন্ধনী ব্যবহার করবো তখন বন্ধনীর কাজ বন্ধনীর ভিতরের মধ্যে যা থাকবে সেগুলোর কাজ আগে করতে হবে, তারপরে বাকিটুকু। এবং এটি হচ্ছে আমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর আঠান্ন নম্বর পৃষ্ঠার অংশগুলো দেখলাম আমরা। এরপরে যদি আমরা আঠান্নর পরে উনষাট নম্বর পৃষ্ঠায় যাই তাহলে আমরা এখানে দেখব যে দুই নম্বরে যে মিসেস রিতার কাছে আটশো বিশ টাকা ছিল, তিনি তার মেয়েকে দুইশো ষাট টাকা এবং ছেলেকে দুইশো চল্লিশ টাকা দিলেন। মিসেস রিতার কাছে এখন কত টাকা আছে তার হিসাব গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। এবং আমাদেরকে এই বক্সে গাণিতিক বাক্যটি লিখতে হবে। এই বক্সের ভিতরে এখানে মেয়েকে দিয়েছে হচ্ছে দুইশত ষাট টাকা এবং ছেলেকে দিয়েছে দুইশো চল্লিশ টাকা। তাহলে আমরা এখানে লিখি যে দুইজনকে কত টাকা দিয়েছে সেটা এখানে যোগ করে লিখি যে দুইশত ষাট টাকা দিয়েছে মেয়েকে এবং ছেলেকে দিয়েছে দুইশত চল্লিশ টাকা। তাহলে এই দুইশো ষাট আর এখানে দুইশো চল্লিশ যদি যোগ করি আমরা তাহলে হয় পাঁচশো টাকা। তো আমরা আমাদেরকে গাণিতিক বাক্যে দেখাতে বলেছে শুধুমাত্র, এই জন্য এই দুইজনকে অর্থাৎ ছেলে এবং মেয়েকে যত টাকা দিয়েছে সেটাকে এক জায়গায় রাখলাম যোগ দিয়ে এবং এটাকে প্রথম বন্ধনীর মধ্যে রেখেছি। এরপরে এখানে মিসেস রিতার কাছে ছিল হচ্ছে আটশো বিশ টাকা, তাহলে আটশো বিশ টাকা থেকে আটশো বিশ টাকা থেকে এই পরিমাণ টাকা পাঁচশো টাকা ছেলে এবং মেয়েকে দিয়েছে। এখন তার কাছে এখন আমাদেরকে শুধুমাত্র গাণিতিক বাক্য লিখতে বলেছে, আমাদেরকে এখানে সমাধান করে দেখাতে হবে না যে এখানে আটশো বিশ থেকে পাঁচশো টাকা যদি বাদ দিই তাহলে হয় তিনশো বিশ টাকা থাকে, কিন্তু এখানে সেটা না দেখে সরাসরি আমাদেরকে গাণিতিক বাক্যটি লিখতে হবে। এই জন্য আমাদের বক্স এখানে দিয়ে রাখছে এবং আমরা সেই গাণিতিক বাক্যটি লিখলাম যে আটশো বিশ টাকা থেকে দুইশো ষাট এবং দুইশো চল্লিশ, অর্থাৎ এই দুইটা যোগ করে আমরা এই আটশো বিশ টাকা বিয়োগ করে দিয়েছি এবং এটাকে প্রথম বন্ধনীর মাধ্যমে রেখে গাণিতিক বাক্যে প্রকাশ করলাম। এখন যদি কেউ মনে করে যে এখানে আটশো তিরিশ টাকা মিসেস রিতার কাছে ছিল, আটশো বিশ টাকা আটশো বিশ টাকা থেকে দুইশো ষাট টাকা মেয়েকে দিয়েছে, তাহলে দুইশো ষাট টাকা বিয়োগ করে দিলে যা থাকবে সেখান থেকে আবার যদি দুইশো চল্লিশ টাকা বিয়োগ করে দেওয়া হয় তাহলেও কিন্তু এভাবেও গাণিতিক বাক্যটি লেখা যাবে, আটশো বিশ মাইনাস দুইশো ষাট মাইনাস দুইশো চল্লিশ এভাবেও লেখা যাবে। তো আমি এখানে বন্ধনীর মাধ্যমে লিখে দিয়েছি, তোমরা চাইলে এটিও ব্যবহার করতে পারো আগের অংশ আগের অংশটুকু। তো এটাকে আমি এখানে মিশিয়ে দিচ্ছি, শুধুমাত্র বক্সের মধ্যে যা লিখেছি সেটাকে এখানে রেখে দিলাম।
এবার এই পাশে একজন ছাত্র বলছে যে চলো মিতু এবং সবুজের ধারণাগুলো তুলনা করি এবং তাদের চিন্তাধারা ব্যাখ্যা করি। আমরা এখানে দেখতেছি যে মিতু নামের একজন আছে এই পাশে এবং মিতু হিসাব করেছে এইভাবে, এবং ডান পাশে আছে সবুজ নামের আরেকজন এবং সবুজ হিসাব করেছে এই পাশে। তো আমরা এখানে দেখতেছি যে মিতুর ধারণা অনুযায়ী কি করেছে যে এখানে আটশো বিশ টাকা ছিল, তার থেকে এখানে মিসেস রিতার কাছে আটশো বিশ টাকা ছিল, সেখান থেকে দুইশো ষাট টাকা মেয়েকে দিয়েছে, এরপরে যা থাকে সেখান থেকে আবার দুইশো চল্লিশ টাকা বিয়োগ করে দিয়েছে। তারপরে এখানে তাহলে এখানে আটশো বিশ থেকে যদি দুইশো ষাট টাকা বিয়োগ করা হয় তাহলে এখানে পাঁচশো ষাট হয়, এবং এই পাঁচশো ষাট টাকা থেকে আবার এই দুইশো চল্লিশ যদি বিয়োগ করে দেওয়া হয় তাহলে এখানে তিনশো বিশ টাকা থাকে। তাহলে মিসেস রিতার কাছে তিনশো বিশ টাকা থাকে। এরপরে সবুজের ধারণা অনুযায়ী কি হিসাব করেছে সবুজ, এখানে আটশো বিশ টাকা ছিল মিসেস রিতার কাছে, সেখান থেকে মেয়ে এবং ছেলে দুইজনকে দিয়েছে, অর্থাৎ এখানে মেয়ে এবং ছেলের টাকাটা যোগ করে প্রথম বন্ধনীর মধ্যে রেখে তারপরে বিয়োগ করেছে, অর্থাৎ এখানে দুইশো ষাট এবং দুইশো চল্লিশ যদি যোগ করা হয় তাহলে হয় পাঁচশো টাকা। এখন এই পাঁচশো টাকা আটশো বিশ টাকা থেকে বাদ দিয়েছে, বাদ দিয়ে তিনশো বিশ টাকা হয়, এবং এখানেও তিনশো বিশ টাকা, দুইজনের হিসাবে তিনশো বিশ টাকা করে আসতেছে, মিতুর হিসাবে তিনশো বিশ এবং সবুজের হিসাবেও তিনশো বিশ টাকা করে আসতেছে ফলাফল, অর্থাৎ মিসেস রিতার কাছে তিনশো বিশ টাকা রইল। এবার সংখ্যাগুলো একে একে বিয়োগ করলে বা প্রথমে দল দলগতভাবে বন্ধনীর ভিতরে সংখ্যাগুলোকে যোগ করে পরে বিয়োগ করলে যেভাবে হিসাব করি বিয়োগ করি না কেন উত্তর একই হবে। যেমন এখানে প্রথমে অংশে যদি দেখি আমরা মিতুর ধারণা অনুযায়ী যে একে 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 সংখ্যাগুলো একে একে বিয়োগ করলে, মানে এই যে পাঁচশো বিশ থেকে প্রথমে দুইশো ষাট বিয়োগ করেছে, হয়েছে হচ্ছে পাঁচশো ষাট, তারপরে আবার এই দুইশো চল্লিশ বিয়োগ করেছে বিয়োগ করেছে মানে একে একে বিয়োগ করতেছে এখানে। আবার এখানে সবুজ কি করেছিল যে প্রথমে দলগতভাবে বন্ধনীর ভিতরে সংখ্যাগুলোকে যোগ করে পরে বিয়োগ করলে, আগে বন্ধনীর ভিতরে রেখেছে দুইশো ষাট টাকা মেয়েকে দিয়েছিল সেটা এবং দুইশো চল্লিশ টাকা ছেলেকে দিয়েছিল সেটা বন্ধনীর ভিতরে রেখে যোগ করে তারপরে এখানে হয়েছে পাঁচশো টাকা, এরপরে দুইশো আটশো বিশ টাকা থেকে পাঁচশো টাকা বিয়োগ করে তিনশো বিশ টাকা হচ্ছে, যেটা যে কথাটা এখানে বলতেছিল যে বিয়োগের ক্ষেত্রে এরপরে বিয়োগের ক্ষেত্রে বন্ধনীর ভিতরের হিসাবের ব্যাপারে সতর্ক হতে হবে, কেননা বন্ধনীর ভিতরের হিসাবটি যোগ। এখানে যদি আটশো বিশ আটশো বিশ আচ্ছা এখানে না লিখে একটু সাইডে লিখি, যেমন এখানে সবুজ কি করেছিল যে দুই আটশো বিশ টাকা থেকে এই দুইশো ষাট তারপরে এখানে দুইশো চল্লিশ টাকা, যদি এইরকম ভাবে বন্ধনীর মধ্যে রেখে যদি বিয়োগ করতো তাহলে কিন্তু হতো না, কারণ হচ্ছে যে এখানে বিয়োগ দেওয়া যাবে না সেক্ষেত্রে, যেহেতু এই দুইশো চল্লিশ দুইশো ষাট এবং দুইশো চল্লিশ টাকা ছেলে এবং মেয়েকে দিয়েছে, তো এই জন্য এই দুইটাকে যোগ করা হয়েছে, প্রথমে যোগ করে তারপরে আটশো বিশ টাকা থেকে বিয়োগ করা হচ্ছে, এই জন্য এখানে বন্ধনীর মধ্যে আবার এখানে যোগ ব্যবহার করেছে সবুজ। এরপরে আমরা পরের অংশে যাব, তিন নম্বর অংশ। তিন নম্বর অঙ্কটি এখানে দেখি, দুইটি ট্রের প্রত্যেকটিতে চারটি করে প্লেট রয়েছে। আমরা এখানে দেখছি যে এই একটা প্লেট, এটা ট্রে এবং এই পাশে আরেকটা ট্রে আছে, তাহলে দুইটা ট্রে প্রত্যেকটিতে চারটি করে প্লেট রয়েছে। যেমন এখানে এই একটা প্লেট, এই একটা প্লেট দুইটা, তারপরে এই একটা তিনটা, এই একটা চারটা, অর্থাৎ এখানে চারটা করে প্লেট রয়েছে, দুইটা ট্রে এবং প্রত্যেকটিতে চারটি করে প্লেট রয়েছে। আমি প্রতিটি প্লেটে তিনটি করে পেঁয়াজু রেখেছি। দুইটি ট্রেতে মোট কতটি পেঁয়াজু আছে তা গাণিতিক বাক্যের সাহায্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। এখানে আমরা যদি দেখি তাহলে খেয়াল করে দেখব যে দুইটা আমাদের এখানে ট্রে আছে। তাহলে এখানে আমরা প্রথমে লিখি যে দুইটি ট্রে আছে এবং দুইটা ট্রের মধ্যে প্রত্যেকটিতে এই এই ট্রেটা আমাদের চারটা আছে, এটাতে চারটা প্লেট আছে। তাহলে আমরা এখানে লিখি যে আমাদের একটা প্লেটে যেহেতু চারটা প্লেট আছে, একটা ট্রে এর মধ্যে চারটা প্লেট আছে, তাহলে দুইটি ট্রে দুইটি ট্রে আছে এখানে, তাহলে দুইটি ট্রে এর মধ্যে চার দুগুণ আটটি প্লেট আছে। এখন এই আটটা প্লেটের মধ্যে আমাদের প্রত্যেকটি প্লেটে আছে তিনটি করে পেঁয়াজু, তাহলে এই আটটি প্লেটের মধ্যে পেঁয়াজু থাকবে তিন গুণন এই চার গুণন দুই বা তিন গুণন আট, অর্থাৎ চার দুগুণ এখানে আট হয়, আটের সাথে তিন যদি আমরা গুণ করি তাহলে তিন আটটি চব্বিশটি এখানে মোট পেঁয়াজু আছে। আমাদেরকে শুধুমাত্র এখানে গাণিতিক বাক্যটি দেখাতে বলেছে, এই জন্য আমরা এইভাবে বন্ধনীর মধ্যে আমরা বন্ধনীর সাহায্যে গাণিতিক বাক্যটি প্রকাশ করলাম। এবার দেখি আমরা কাজলের ধারণা এই পাশে কি যে প্রথমে তিনের সাথে চার গুণন করেছে, তারপরে দুই গুণন করেছে, অর্থাৎ এখানে প্রথমে কাজল এখানে প্রথম ট্রে এর মধ্যে প্লেট প্লেটে একটি প্লেটে তিনটি করে পেঁয়াজু রয়েছে, অর্থাৎ এই প্রথম ট্রে এর মধ্যে মোট চারটি প্লেট রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি। এখন এই চারটি প্লেটে যেহেতু তিনটি করে পেঁয়াজু রয়েছে, একটিতে তিনটি করে পেঁয়াজু রয়েছে, অর্থাৎ চারটি প্লেটে পেঁয়াজু রয়েছে, তিন চারে বারোটি, এই সে বারো। এরপরে আবার এটা প্রথম ট্রে এর মধ্যে হিসাব করেছে, এরপরে দুইটি ট্রে রয়েছে যেহেতু, তাহলে দুই দিয়ে গুণ করেছে, অর্থাৎ তিন গুণন চার গুণন দুই, তাহলে এখানে তিন আর দুই চারে গুণ করলে তিন চারে বারো। প্রথম ট্রে এর মধ্যে পেঁয়াজু রয়েছে বারোটি এবং দুইটি যেহেতু ট্রে তাহলে আবার দুই দিয়ে গুণ করেছে, অর্থাৎ বারো গুণন দুই, তাহলে চব্বিশটি পেঁয়াজু রয়েছে মোট দুইটি ট্রে এর মধ্যে। এরপরে আমরা এই পাশে যদি দেখি আমিনুলের ধারণা অনুযায়ী আমিনুল কি করেছে, এখানে তিনের সাথে চার এবং দুই গুণ করে আবার এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখেছে। তো এখানে আমিনুল প্রথমে এখানে ট্রে এর হিসাব করেছে, একটি ট্রে এর মধ্যে চারটি প্লেট রয়েছে, তাহলে দুইটি ট্রে এর মধ্যে চার দুগুণ এখানে আটটি প্লেট রয়েছে, এই জন্য চার গুণন দুই দিয়েছে, অর্থাৎ এখানে মোট আটটি প্লেট রয়েছে। এখন একটি প্লেটের মধ্যে রয়েছে তিনটি করে পেঁয়াজু, তাহলে আটটি প্লেটের মধ্যে পেঁয়াজু রয়েছে এই তিন দিয়ে এই চার গুণন দুই বা তিন গুণন আট এটা করলেও হয়। এই জন্য আমিনুল কি করেছে, এখানে তিনটি পেঁয়াজু রয়েছে একটি প্লেটের মধ্যে, অতএব এখানে মোট যেহেতু আটটি প্লেট রয়েছে এই জন্য তিনের সাথে আবার আট গুণ করেছে, অর্থাৎ এখানে তিন গুণন চার গুণন দুই, চার দুগুণ আট, আর তার সাথে তিন গুণ করলে তিন আটে চব্বিশটি হয়। এরপরে আমরা নিচের এই অংশে দেখি যে কাজল প্রথমে একটি থ্রেড ট্রেতে কতটি পেঁয়াজু রয়েছে তা খুঁজে বের করেছে, তিন গুণন চার, তাই না? হ্যাঁ, আগে এখানে এখানে এই ট্রে এর ক্ষেত্রে চারটি প্লেট রয়েছে এখানে, এবং একটি প্লেটে তিনটি করে পেঁয়াজু রয়েছে, অর্থাৎ চারটি প্লেটে পেঁয়াজু রয়েছে বারোটি, তিন গুণন চার, আর সেটাই করেছে এখানে কাজল তিন গুণন চার।
তিন চারে বারোটি পেঁয়াজু রয়েছে প্রথম ট্রে এর মধ্যে, এবং পরে দুইটি যেহেতু ট্রে এই জন্য দুই দিয়ে আবার গুণ করেছে, অর্থাৎ এখানে চব্বিশটি পেঁয়াজু পেয়েছে, সেটাই বলতেছে এখানে। এরপরে এই পাশে আমরা যদি যাই ডান পাশে, আর আমিনুল প্রথমে মোট প্লেটের সংখ্যা চার গুণন দুই সমান সমান আটটি খুঁজে বের করেছে, মানে প্লেটের সংখ্যা আমিনুল খুঁজে বের করেছে। এখানে আগে দেখেছে প্লেটের সংখ্যা কয়টি, এই ট্রে এর মধ্যে রয়েছে চারটি প্লেট এবং এই ট্রে এর মধ্যে রয়েছে চারটি প্লেট, তাহলে চার আর এই চার আটটি, এবং আটটি টোটালি প্লেট সংখ্যা আটটি, এবং একটি প্লেটের মধ্যে তিনটি পেঁয়াজু রয়েছে, অর্থাৎ আটটি প্লেটের মধ্যে তিন আষ্টে চব্বিশটি পেঁয়াজু রয়েছে। এভাবে কাজল এবং আমিনুল দুইজনের হিসাব করেছে এবং দুইজনের হিসাব ঠিক আছে। এরপরের অংশে যদি যাই আমরা, তাহলে আমরা দেখব এখানে উনষাটের পরের পৃষ্ঠায় আমরা ষাট নম্বর পৃষ্ঠায় কখনো কখনো এই নিয়মগুলো আমাদের সহজভাবে হিসাব করতে সহায়তা করে। চলো আমরা পরবর্তী অনুশীলনী সমাধান করার চেষ্টা করি। পরবর্তী অংশের হিসাব আমরা আগামী পর্বে আলোচনা করব এবং সমাধান দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত সাথেই থেকো তোমরা। আল্লাহ হাফেজ।